নমস্কার, Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদের জানাই সুস্বাগতম। আজ তুলে ধরব শ্রী শ্রী সারদা মায়ের কয়েকটি অমৃতবাণী, যা সকলের মধ্যে শক্তি সঞ্চার করে, যা আমাদেরকে সঠিক পথ অবলম্বন করতে সাহায্য করে। শ্রী শ্রী সারদা মা বলেছেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ ও কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। মা বলেছেন, কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে মনে অলস মনে নানা রকম চিন্তা এসে হাজির হয়। মা বলতেন, সবাই বলে শ্রীরামকৃষ্ণ ধর্ম সমন্বয় করতে এসেছিলেন। তিনি যে বিভিন্ন ধর্ম সাধন করেছিলেন তা কিন্তু এই উদ্দেশ্যে নয়। তার উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্মে কিভাবে ঈশ্বরকে স্মরণ করা যায়। শ্রী শ্রী সারদা মা আরও বলেছেন, যে রাস্তায় তুমি চলছ, যদি দেখো সে রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তাকে তুমি তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। এই ছিল আমার উপস্থাপনায় শ্রী শ্রী সারদা মায়ের কিছু বাণী বা উক্তি অথবা অমৃত কথা, যা আমাদের জীবনকে সঠিক পথ নির্ধারণে সাহায্য করে। পুনরায় শ্রী শ্রী সারদা মাকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে আজকের মতো আমার ভিডিওটি সমাপ্ত করছি। ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ সকল ভক্তবৃন্দের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। এবং সকল বন্ধুদের কাছে একান্ত প্রার্থনা, আমার উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সকল ভক্তবৃন্দের কাছে এই কথাগুলি পৌঁছে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।